মানিকগঞ্জের ঘিওর সাইনজুরি বটতলা মহামায়া সংঘের উদ্যোগে শারদীয় দুর্গা পূজা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। ঢাকের শব্দ আর উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে মন্দির প্রাঙ্গণ। বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। মহা অষ্টমী পূজা অনুষ্ঠিত হয়েছে। শুভশক্তির উন্মেষের মাধ্যমে শক্তির বিনাশের মধ্য দিয়ে বিশ্বের শান্তি রক্ষায় প্রতিবছর মা দুর্গা পৃথিবীতে আসেন। শিউলি ফুলের সুগন্ধ, কাশফুলের সুন্দর শোভাতেই আমরা বুঝতে পারছি মা আসছেন। দুর্গা ভক্তদের দুঃখ যন্ত্রণার অবসান করতে বছরে একবার আসেন।
দুর্গা মাই কি, দুর্গা মাই কি, মায়ের চাই কি, মায়ের চাই কি, মায়ের বাহন কি, মায়ের বাহন কি।
সারা বছর সুখে শান্তিতে তার ভক্তরা দিন কাটাতে পারেন, সেই আশীর্বাদে মা দুর্গা করেন বলে বিশ্বাস করেন সনাতন ধর্মের মানুষ। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্যই স্বর্গ থেকে মর্ত্যলোকে দেবী দুর্গার আগমন ঘটে। অশুভ শক্তি ও অসুর বিনাশে এবছর দেবী দুর্গার আগমন ঘটবে হিন্দু ধর্মের মানুষ বিশ্বাস করেন।
মহা অষ্টমী পূজার সম্পূর্ণের সভাপতির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অনেক অনেক ধন্যবাদ।